আজকের দিনটা ছিল 14 জুলাই। আজকে হচ্ছে সোমবার, এখন বিকেল প্রায় ওই 6টার মতন বাজছে। কাল পরশু লাগাতার এদিকে বৃষ্টিই হয়েছিল উইকেন্ডে, যেরকমটা শুনলাম, আর তার আগেও আমরা ছিলাম তখনও বৃষ্টি হচ্ছিল। তবে আজকে দেখলাম সারাদিন সেরকম বৃষ্টি নেই, সেই জন্য আজকে অনেক দিন পরেই তোজো হচ্ছে সাইকেল নিয়ে নিচে আসতে পেরেছিল। এই সময়টায় তোজোর যেমন একটা অভ্যেস হয়ে গেছে এখানে 1 ঘন্টা মতন সময় কাটানো, সেরকম তোজোর সাথে সাথে আমারও একটা অভ্যেস হয়ে গেছে। কি করে যে সময়টা চলে যায়, 7টা 10-15 বেজে যায় বোঝাই যায় না। ঘরে থাকলে পরেই বাচ্চারাও ধরো বোর হয়, তখন ওরা মোবাইল চায়, তারপর টিভি চায়। তার থেকে এই প্লে গ্রাউন্ডে আসলে পরে ওরও একটা সুন্দর সময় কাটে, আমারও একটা সুন্দর সময় কাটে, আর মাইন্ডটা অনেক ফ্রেশ হয়ে যায়। তারপরে এই যে 7টা 10-15-র দিকে চলে এসেছি বাড়িতে। তোজোকে প্রথমে ফ্রেশ করিয়ে দিয়ে ওকে জল খাইয়ে হাত মুখ ধুইয়ে, তারপরে আমিও হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে প্রথমেই আমি যেটা করি সেটা হচ্ছে সন্ধে দিই, কারণ এই ওপরে আস্তে আস্তে অনেকটাই তো সন্ধে হয়ে যায়। তাছাড়াও সন্ধ্যের অনেক কাজ থাকে, কিন্তু সবার আগে এই কাজটাই করি। সন্ধেবেলায় তো জানোই প্রত্যেকদিন আমি ধুনো ধূপ দিই, আর তার সাথে একটা করে কর্পূর দিই, আর সেটা সমস্ত ঘরে একবার করে দেখিয়ে দিই। এই যে শাকটা দেখছো, এটা আমাকে মণিমা কিনে দিয়েছিল। সমস্ত রকমের শাক কিন্তু আমি বাজাতে পারি না। প্রথম সংসার জীবনে শুরু করেছিলাম তখন তো পারতামই না, কিন্তু এই শাকটা এত সুন্দর আর হালকা যে কেউ এটা বাজাতে পারবে। আর লক্ষ্মী ওই যে বিকেলবেলায় 5টা 5:30টার দিকে কাজে আসে, তখন বাসনপত্র ও ধুয়ে দিয়ে যায়। ইউটিলিটিতেই আমি বাসন ধোয়ার আর রাখার ব্যবস্থা করেছি, যাতে কিচেনে ধুলে পরে কি হয়, ওয়ার্ড্রোবগুলো বা এগুলো নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে, যেহেতু জল চারিদিকে ছড়াতে পারে। আর ওখানে বাসন জমিয়ে রাখাটাও ভীষণ মেসি লাগে, সেই জন্য বাইরেই ও ধুয়ে বাইরেই জল ঝরাতে দিয়ে যায়। সন্ধেবেলায় এই সময়টাই আমি সমস্ত বাসনগুলো ঠিক করে আবার গুছিয়ে রাখি। উজ্জ্বল আজকে অনেক ফল সবজি সমস্ত কিছুই নিয়ে এসেছিল, ফ্রিজে একদমই ফল সবজি আর ছিল না, তো সেই জন্য সেগুলো ধুয়ে তো বাইরে রেখেছিলাম। এখন জল ঝরে যাওয়াতে সমস্ত কিছু আবার অ্যারেঞ্জ করে ফ্রিজের মধ্যে রাখছি। তোজোর জন্য একটা ডিম সেদ্ধ করা ছাড়া আর রাত্রেবেলায় রান্না সেরকম কিছুই ঝামেলায় থাকে না। সকালের রান্না থেকেই যায়, আর তোজোর জন্য ডাল আমি আগেই বানিয়ে রাখি, সেগুলো গরম করতে হয় খাওয়ার আগে। সমস্ত রান্নাঘরের কাজ মিটে যাওয়ার পরে স্কিন কেয়ারটাও তো অবশ্যই জরুরি। এই সময় ফেস ওয়াশ করে তারপরে আমি টোনার আর সিরামটা অ্যাপ্লাই করে নিই। ব্যাঙ্গালোরের ওয়েদার এতটাই ড্রাই না যে তোমাকে বারবার মনে হবে ময়েশ্চারাইজার অ্যাপ্লাই করি, আর চুলটা তো আরোই রাফ হয়ে যায়। আমি উইশ কেয়ারের একটা হচ্ছে হেয়ার মাস্ক তো ইউজ করি উইকে দুদিন, তাছাড়াও নারকোল তেল আমি উইকে 2-3 দিন দিই, তাতে করে চুলটা অনেক বেশি নরম থাকে। তো আজকে সেটাই অ্যাপ্লাই করেছিলাম। তোজোকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি 9টার মধ্যে। তারপরে এই যে আমিও ডিনার করতে বসে গিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। টাটা।